চার্লি, ওই দেখ একলব্য বসু। যে করেই হোক, যে করেই হোক একলব্য বসুকে আমাদের বাঁচাতে হবে।
কি করব? অ্যাটাক করব? জঙ্গলের ভেতরে কিন্তু আরো অনেক লোকজন আছে, বন্দুকের শব্দে তারা চলে এলে কিন্তু কচু কাটা হতে হবে। কি করে পারবো আমরা এই রাতের জঙ্গলে ওদের সাথে?
আরে বাবা, কিছু হবে না। এই বন্দুকের গুলির সামনে ওরা ভয় পেয়ে যাবে, কেউ কিচ্ছু করতে পারবে না। চলো গেট রেডি, এবার আমাদের অ্যাটাক করতে হবে। Let's move fast.
Rangamati,
কি করছিস তোরা? মানুষটাকে মারিস না। এভাবে এভাবে মানুষ মারিস না রে তোরা।
এই চার্লি, এটা একলব্য বসুর বউ রাঙামতি না?
তাই তো, ও এখানে কি করে এলো? কারা নিয়ে এলো ওকে এখানে?
ওয়েট ওয়েট, দেখি কি হয়।
আমিও তোদের মতন জঙ্গলটার মানুষ রে। আমি জঙ্গলে জন্মেছি, জঙ্গলেই বড় হয়েছি।
কি বলতে চাইছিস তুই? কি বলতে চাইছিস বল? আমার আক্কু তোর ভাই, ও ইচ্ছে করে প্লেনে আগুন লাগিয়েছে বলতে চাইছিস? এতগুলো প্রাণের দায়িত্ব নিয়ে ও ও কত রেসপন্সিবল পাইলট তুই জানিস না? ও জেনে শুনে এতগুলো মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে, এই চিনিস তুই তোর ভাইকে?
শোন সাত্যকি, তোর এইসব আজে বাজে কথা আমরা এখন কেউ শুনতে চাই না।
কি আশ্চর্য, তোমরা এতটা এক্সাইটেড হচ্ছ কেন? আমি কি ওদের বলেছি নাকি তদন্ত করতে? আমি তো কিছু বলিনি। তোমরা একটা কথা ভেবে দেখো, এবারেতে পাঁচজন রয়েছে তো পাঁচটা মাথা, তারা কিন্তু পাঁচ রকম ভাবে। আর তোমরা তো খবর দেখছো, খবর পড়ছো, তোমরা নিজেরা জানো না টাকার জন্য মানুষ কি করতে পারে।
একমাত্র আমার মতো মধ্যবিত্ত মুখে আঙুল দিয়ে চুপ করে বসে থাকে। কারণ আমরা কি বা করব, মানে আমার মতো যারা সৎ ভালো মানুষ তাদের তো কিছু করার ক্ষমতাও নেই, তাই না? তারা তো।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।